আমার বন্ধুগণ, হঠাৎ মৃত্যু, হঠাৎ মৃত্যুর সে মাউতুল ফুজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব সময় আশ্রয় প্রার্থনা করেছেন। হঠাৎ করে যারা মারা যায়, অনেক সময় কালেমা পড়ার সময় তাদের থাকে না। অনেক মানুষ বলে কি ভালো মৃত্যু, ঘর থেকে বের হইল মাত্র মারা গেছে। এমনও তো হতে পারে তার কালেমাটা নসিব হয় নাই। আর যে ব্যক্তি যে ব্যক্তি মুসলমান ভুগে ভুগে মারা যায়, সকালবেলা একবার সে কালেমা পড়ে তওবা করে, ঠিক কিনা? যে লোকটা ক্যান্সার আক্রান্ত, বিকেলবেলা আবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। বিপদ, বালা মুসিবত, এটাকে খারাপভাবে দেখার কোনো সুযোগ নাই মুমিনের জন্য। ইন্নাল্লাহা সাবাকাত লাহু মিনাল্লাহি মানজিলাতুন লাম ইয়াবলুগহা বিআমালিহি বিতালাহুল্লাহ ফি জাসাদিহি আও ফি মালিহি আও ফি ওয়ালাদিহি। বড় দামি একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, দেখবেন বুকটা অনেক বড় হয়ে যাবে। আল্লাহ রসুল কি মন কি কথাটা বলে গিয়েছে। আল্লাহর নবী বলছেন, প্রত্যেকটা মানুষকে যখন সৃষ্টি করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একটা মর্যাদা ফিক্স করে রাখছেন। একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি জান্নাতের ভিতরে প্রাসাদ তৈরি করে রাখছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জন্য এই মর্যাদা আল্লাহ পাক ঠিক করে রাখছেন, অগ্রিম অ্যাডভান্স। কোন মানুষ যদি আমলের মাধ্যমে ওই স্তরে পৌঁছতে না পারে, আমার আল্লাহর ওই বান্দার প্রতি দয়া হয়ে যায়, মায়া হয়ে যায়। আল্লাহর দয়ার দরিয়ায়, রহমতের দরিয়ার ভিতরে মুসলমান জোশ উঠে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন কি করে বান্দাকে মাফ করা যায়, ওই মর্যাদায় উন্নীত করা যায়, পৌঁছানো যায়, আমার আল্লাহ পাক ফিকির করতে থাকেন। আল্লাহু আকবার। মুসলমান তখন আল্লাহ রব্বুল আলামিন ফি জাসাদিহি আও ফি মালিহি আও ফি ওয়ালাদিহি, তিন ভাবে আল্লাহ পাক তাকে পরীক্ষা করে কষ্ট দিয়ে এরপরে সেই মর্যাদায় পৌঁছায়া দেন। এক নম্বরে তার শরীরের ভিতরে নানান রোগ দেন, দুই নম্বরে আউফি মালিহি, তার সম্পদ নষ্ট করে দেন, আগুন দিয়ে জ্বালায় দেন, কিংবা চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। তিন নম্বরে আউফি ওয়ালাদিহি, কারো সন্তান দেন, কারো আবার সন্তান দেন না। কারো সন্তান দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আবার ছিনিয়ে নেন। এই তিন পদ্ধতিতে বান্দাকে কষ্ট দিয়ে বান্দার গুনাহ মাফ করে আমার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে সেই মর্যাদায় পৌঁছায় দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কলিজাটা ভরে গেছে না ভাই রসুলের কথাটা শুনে? এজন্য বিপদ আসলে হতাশ হব? আল্লাহ পাক চাচ্ছেন আমাদেরকে নিয়ে, তার প্ল্যানিং আমাদের প্ল্যানিং এর চেয়ে, আমাদেরকে নিয়ে আমার আল্লাহর প্ল্যানিং অনেক সুন্দর। প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যু পরবর্তী কিছু করণীয় আমাদের জানতে হবে, জানার দরকার আছে না নাই? এক নম্বরে মানুষ যখন মারা যাবে, যেই কাজটা প্রিয় ভাইয়েরা আমার আমাদেরকে করতে হবে, মানুষ যখন মারা যাবে, এই আয়াতখানা এসেছে সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মারা গেলে এক নম্বরে ইন্না লিল্লাহ পাঠ করা, দুই নম্বরে হাদিসখানা এসেছি সহিহ মুসলিমের দুই হাজার পঁচিশ নম্বর হাদিস, আতা আলা ইমরাআতিন তাবকি আলা সাবিয়্যিন লাহা ফাকালা লাহা ইত্তাকিল্লাহা ওয়াসবিরি ফাকালাত ওমা তুবালি বিমুসিবাতি। ধৈর্য ধারণ করা কি করা ভাই? নবীজির যুগে একজন মহিলা তার সন্তান মারা গেছে, কবরের পাশে গিয়ে হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ রসুল বলছেন, এই মহিলা ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, আল্লাহরে ভয় করো, ধৈর্য ধারণ করো। মহিলা রসুল্লাহরে চিনতে পারে নাই, আস্থা রকম যা বলার দরকার বলছে। ফাকালাত ওমা তুবালি বিমুসিবাতি, মহিলা বলতেছে, আমরা যেমন বলি, হ্যাঁ আমার মতো বিপদ তো আর তোমার আসে নাই, এই জন্য বুঝো না, তুমি আসছো আমাদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিতে। এরকম রসুল্লাহরে বলে দিছে, কিন্তু সে চিনতে পারে নাই। কিছুক্ষণ পর এক লোক বলতেছে, এই মহিলা তুমি কি চিনো নাই এই লোকটাকে? তার সাথে এমন আচরণ করলে সে তো হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দৌড়ে চলে গেছে মহিলা, ইয়া রাসূলুল্লাহ মাফ করেন, ক্ষমা করেন, আমি আপনাকে চিনতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আস-সাবরু ইনদাস সাদামাতিল উলা। মহিলা শোনো, বিপদের প্রথম ধাক্কায় যে ব্যক্তি ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করে, এটাই হচ্ছে তার জন্য আসল ধৈর্য। সুবহানাল্লাহ। বিপদের প্রথম ধাক্কায় যে ধৈর্য ধারণ করে, কান্নাকাটি করে হাই হুতাশ করে মরেই তো গেছে, কি আর করব, ধৈর্য ধরলাম। এই ধৈর্যের প্রতিদানের কথা কোরআন হাদিসে বলা হয়। তিন নম্বরে মানুষ মারা গেলে যে কাজটা করতে হবে, মুসলিম শরীফের দুই হাজার পনেরো নম্বর হাদিস, অকদ শাক্কা বাসারুহু ফাআগমাদাহু সুম্মা ক্বাল ইন্নার রূহা ইযা কুবিদাত তাবিআহুল বাসার। আপনারা দেখবেন মানুষের চোখ বন্ধ করে দেওয়া, মৃত্যুর সময় অনেক মানুষ তাকায় থাকে, এরকম হয় না? কেন তাকায় থাকে? কারণ মুসলমান, এই যে রূহটা, অনেকের রূহটা পায়ের আঙ্গুলের মাথার দিক দিয়ে বের হয়, বৃদ্ধাঙ্গুল দিয়ে বের করা হয়, বের হতে চায় না। অনেকের রূহটা মুখ দিয়ে বের হয়, অনেকের রূহটা নাক দিয়ে বের হয়, আবার অনেকের রূহটা চোখ দিয়ে বের হয়। ইদা কুবিদা তাবিআহুল বাসর, এই যে রূহটা বের হয়ে গেল, তখন চক্ষুটা ওই রুহের দিকে তাকায় থাকে, রূহকে অনুসরণ করে। এই জন্য মানুষের চোখটা তাকায় থাকে। যে কাজটা হবে তিন নম্বরে, তাদের চোখগুলো কি করে দেওয়া? জোরে আওয়াজে বলেন, কি করে দেওয়া? কবরস্থানের আলোচনায় করতেছে, মনে হইতেছে কবরের মধ্যে আছে। আওয়াজ দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে চোখটা বন্ধ করে দিবেন। চার নম্বরে যে কাজটা করবেন, অনেক মানুষের মুখটা হা করে থাকে, রুহটা যদি মুখের দিক দিয়ে বের হয়, অনেক সময় হা করে থাকে, তার মুখটা বন্ধ করে দেওয়া, না হয় শক্ত হয়ে যায়, সোজা করে দেওয়া।
এরপরে যে কাজটা করতে হবে, বুখারী শরীফের পাঁচ হাজার আটশত চোদ্দ নম্বর হাদিস, হিনা তুওয়াফিয়া সুজ্জিয়া বিবুরদিন হেবারতিন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তিনার দেহের উপর ইয়ামানি চাদর দিয়ে আমরা ঢেকে দিলাম। এই জন্য মানুষের দেহের উপর একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া। এরপরে যে কাজটি করতে হবে, এই হাদিসখানে এসেছে ইবনে মাজাহ শরীফের এক হাজার ছয়শত দশ নম্বর হাদিস। قال لما جاء نعي جعفر قال رسول الله صلى الله عليه وسلم اصنعوا لآل جعفر طعاما فقد أتاهم ما يشغلهم أو أمر يشغلهم। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জাফরের ইন্তেকালের সংবাদ যখন আসলো, নবীজি বললেন, যাও জাফরের পরিবারদের জন্য তোমরা খাবার পাক করো, কারণ জাফর আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছে, তার পরিবারের মানুষ আজকে বিপদগ্রস্ত, ব্যতিব্যস্ত, টেনশনে আক্রান্ত। এরপরে যে কাজটা হবে, মানুষ মারা গেলে তার বাড়িতে খাবার পাঠানো, এই আমলটা আমরা করে থাকি, প্রতিবেশীরা অনেক সময় করে থাকে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামে তিরমিজির এক হাজার আটাত্তর নম্বর হাদিস, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকদা আন। যে ব্যক্তি মারা যাবে ওই লোকটার পক্ষ থেকে দুনিয়ার জিন্দেগিতে যদি ঋণ করে থাকে তাকে ঋণগুলো পরিশোধ করে দেওয়া। নাফসুল মুমিন, মুমিনের রূহটাকে ঝুলন্ত থাকে, পেন্ডিং থাকে যতক্ষণ পর্যন্ত তার পক্ষ থেকে যে ঋণ করে মারা গেছে ঋণগুলো আদায় করা না হয়, তার হিসাব কিতাব হয় না, শুরু করা হয় না, আযাব হতে থাকে। প্রিয় ভাইরা আমার, এরপরে মানুষ মৃত্যুবরণ করলে যে কাজটা আমাদেরকে করতে হবে, বুখারী শরীফের একশত সাতষট্টি নম্বর হাদিস, সুম্মা আতা কবরুল মাইত ফাহাসা আলাইহি মিন কিবালি রাসিহি সালাসান। মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে নবীজি এক লোক মারা গেল, তার কবরের পাশে গিয়ে মাথার কাছে গিয়ে তিন আজল মাটি দিলেন, এক দুই তিন। আমরা এভাবে জোরে জোরে দেই বেয়াদবের মতো, ধুম ধারাক্কাভাবে মারতে থাকে, আছে না নাই? এগুলো আস্তে আস্তে আদবের সাথে। এক হাদিসে আসছে, ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম। এই যে লাশটাকে রাখলাম, উপর থেকে যে কিছুক্ষণ আগে লাশটাকে আমরা সমাধি করলাম, উপর থেকে যে মাটিগুলো দিচ্ছি, এই মাটির আওয়াজটা ওই লোকটা শুনতে পায়। আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে, মৃত লাশটাকে রেখে লোকজন যখন বাড়ির দিকে রওনা করে, প্রত্যেকটা মানুষের জুতার আওয়াজ, স্যান্ডেলের আওয়াজটা মৃত ব্যক্তি কবর থেকে শুনতে পায়। সুবহানাল্লাহ। এই জন্য আদবের সাথে দেব। এরপর হাদিস শরীফে আসছে যে কাজটা করতে হবে তার জন্য কবর খনন করা, তাকে গোসল দেওয়া। নবীজি বলছেন সহিহুল জামের ছয় হাজার চারশত তিন নম্বর হাদিস, মান গসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি তাহহারাহুল্লাহু মিন দুনুবি ফাইন কাফানাহু কাসাহুল্লাহু মিনাস সুন্দুস। যে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দিল এবং তার দোষ ত্রুটিকে গোপন করে রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পবিত্র রাখবেন। সুবহানাল্লাহ বিহামদে। যে ব্যক্তি তাকে কাফনে জড়াইল, আল্লাহ পাক তাকে জান্নাতের ফাইন রেশমির কাপড় দ্বারা আল্লাহ পাক তাকে পোশাক পরায় দেবেন। সুবহানাল্লাহ।
এরপর আরেকটি কাজ, তারা জানাজার নামাজ আদায় করে দেওয়া। হাদিস খানা আসছে বুখারী শরীফের এক হাজার তিনশত পঁচিশ নম্বর হাদিস, মান শাহিদাল জানাজাত হাত্তা ইউসাল্লি আলাইহা ফালাহু কিরাতুন ওয়া মান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান কিলা ওয়া মাল কিরাতান ক্বালা মিসলুল জাবালাইনিল আযীমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে তাকে এক কেরাত সওয়াব দেওয়া হয়। কেউ যদি দাফন কার্য পর্যন্ত সেখানে অংশগ্রহণ করে তাকে দুই কেরাত সওয়াব দেওয়া হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি কেরাত কাকে বলে? আল্লাহ রসুল বললেন, ক্বালা মিসলুল জাবালাইনিল আযীমাইন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশাল বড় বড় দুইটা পাহাড়ের সমপরিমাণ সওয়াব দান করে দেন। সুবহান। মৃত ব্যক্তি মারা গেলে আরেকটি কাজ হচ্ছে বুখারী শরীফের এক হাজার তিনশত পনেরো নম্বর হাদিস, আসরিউ বিল জানাজা ফাইন তাকু সালিহাতান ফাখায়রুন তুকদ্দিমুনাহা ইলাই ওয়া ইয়াকু সিওয়া যালিকা ফাশাররুন তাদউনাহু আন রিকাবিকুম। তাড়াতাড়ি করে লাশটাকে কবরের দিকে নিয়ে যাও। লোকটা যদি মুমিন হয় তাড়াতাড়ি তাকে জান্নাতে পৌঁছে দিলে, সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হয় তাড়াতাড়ি বদকারের লাশটাকে তোমরা কাঁধ থেকে নামায় ফেললে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের এক হাজার দুইশত একাশি নম্বর হাদিস, মানুষ মারা গেলে লা ইয়াহিল্লু লিমরাতিন তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির তুহিদ্দু আলা মাইয়িতিন ফাওকা সালাত ইল্লা আলা যাওজিন আরবাআতা আশহুরি ওয়া আশরা। কোন মুমিন ব্যক্তির জন্য এটা জায়েজ নয় যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে তিন দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। তবে কোনো মহিলার স্বামী যদি মারা যায় চার মাস কয়দিন, দশ দিন তাকে কি করতে হবে ভাই? ইদ্দত পালন করতে হবে, তাকে শোক পালন করতে হবে। এরপরে যে কাজটা করতে হবে, আদখালাল মাইয়িতা মিন কিবলা রিজলাইল কবর ক্বালা হাযা মিনাস সুন্নাহ। লাশটাকে যখন কবরে আমরা রাখবো, বুলুগুল মারাম এই হাদিস কানা এসেছে পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ বলেন যে আমরা এক লাশকে কবরে রাখলাম, রাখার সময় আমরা পায়ের দিক থেকে লাশটাকে কবরে নামাইলাম। কোন দিক থেকে? লাশটাকে যে আমরা রাখবো, মাথা কোন দিকে থাকে? মাথা কোন দিকে? পা কোন দিকে? লাশটাকে আমরা কোন দিক থেকে আনবো ভাই? দক্ষিণ দিক থেকে আনবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে যে কাজটা করতে হবে, বুলুগুল মারাম পাঁচশত পঁচাত্তর নম্বর হাদিস, ইদা ওয়াদাতুম মাউতাকুম ফিল কুবুর ফাকুলু বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এরপরে কবরে রাখার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ দোয়াখানা আমরা করব। এরপরে যে কাজটা করতে হবে, হাদিস শরীফের ভিতরে আসছে, এটা কবর খনন করা। এ ব্যাপারে যে কতটুকু ফজিলতপূর্ণ কবর খনন যদি করা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুস্তাদরাক হাকিমের এক হাজার তিনশত সাত নম্বর হাদিস, মান হাফারা লাহু ফাআজান্নাহু উজরিয়া আলাইহি কাজরি মাসকানিন আসকানাহু ইয়াহু ইলা ইয়াউমিল কিয়ামা। কোনো মানুষের জন্য, অসহায় মানুষের জন্য আমি যদি একটা বাড়ি বানায় দেই, কিয়ামত পর্যন্ত ওই লোকটা যদি ওই বাড়িতে বসবাস করে, যেই পরিমাণ সওয়াব আমার হবে, একজন মৃত ব্যক্তির জন্য যদি আমি কবর খনন করে দেই, ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িত ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম ওয়া সালু লাহু আত-তাসবীত ফাইন্নাহুল আনা ইউসআলু। মৃত ব্যক্তি মারা গেলে, এই হাদিস খানা আসছে আবু দাউদ শরীফের তিন হাজার দুইশত একুশ নম্বর হাদিস। মানুষ মারা গেলে কিছুক্ষণ দাফন কার্য সম্পন্ন করার পরে সেখানে স্টে করা, অবস্থান করা, তার জন্য দোয়া করা, কারণ কবর একটা ভয়ঙ্কর জায়গা। রসুল বলছেন তোমরা তোমাদের ভাইদের জন্য দোয়া করবে, কেননা কিছুক্ষণের ভিতরে তাকে প্রশ্ন করা হবে, তার জীবনের প্রতিটি কর্মক্ষেত্র সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি মারা যায়, মুমূর্ষ ব্যক্তির কাছে গিয়ে, মৃত ব্যক্তির পাশে গিয়ে আমরা কি করব? মুসলিম শরীফের দুই হাজার চোদ্দ নম্বর হাদিস, ইদা হাদারতুমুল মারিদ আবিল মাইত ফাকুলু খায়রান ফাইন্নাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন। কোনো অসুস্থ ব্যক্তির কাছে যখন তোমরা যাবে, কোনো মৃত ব্যক্তির কাছে যখন তোমরা যাবে, সবসময় কল্যাণের কথা বলবে, ভালো কথা বলবে, কেননা এই কথার সঙ্গে ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। একবার যদি ফেরেশতাদের সঙ্গে এই ভালো কথা আর মিলে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমিন বলে তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে মানুষ মারা গেলে যেই কাজটা করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আর একটা দিক নির্দেশনা, যে মানুষ যদি মারা যায় তার পক্ষ থেকে যদি হজ, ফরজ হজ যদি থেকে থাকে, হজটা আদায় করে দেওয়া। এরপরে তার পক্ষ থেকে সে যদি কোনো ওসিয়ত করে থাকে, ওসিয়তগুলো পূর্ণ করে দেওয়া। তার পক্ষ থেকে যদি কোনো রোজা থেকে থাকে, কাজা হয়ে থাকে, তাহলে ফিদিয়া আদায় করে দেওয়া, হিসাব করে করে। কোনো ওয়াজিব মান্যত যদি থেকে থাকে, মান্যতগুলো আদায় করে দেওয়া। তার জন্য সদকায়ে জারিয়া এটা চালু রাখার জন্য সর্বাত্মক সমস্ত লাইন সাধ্যমতো সন্তানদের, তার উত্তরাধিকারদের চেষ্টা করা, যে একটা কাজ আমি করে দিলাম, মসজিদের জন্য এই কাজটা করে দিলাম, মাদ্রাসার জন্য এই কাজটা করে দিলাম, যে কিয়ামত পর্যন্ত যাতে করে এই সওয়াবটা আমার আব্বা আম্মার কবরে যায়, এই কাজটা করে দেওয়া। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের দুই হাজার উননব্বই নম্বর হাদিস, আন জাবিরিন ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুজাসসাসাল কবরু ওয়া আইয়ুকাদা আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, যে তোমরা মানুষ মৃত্যুবরণ করার পরে তার কবরের উপর সাজগুজ করবে না, চুনকাম করবে না, তার কবরের উপর কখনো বসবে না, তার কবরের উপর তোমরা কখনো বাড়িঘর তৈরি করবে না। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি কত দয়া, তিনি বলছেন মুস্তাদরাকে হাকিমের এক হাজার তিনশত তিরানব্বই নম্বর হাদিস, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাইন্নাহু ইয়ারকুল কলবা তাদমাউল আইন ওয়া তুযাক্কিরুল আখিরা ওয়া লা তাকুলু হাজরান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃত ব্যক্তির কবর কি জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করলে কি হয়, তার অন্তরটা নরম হয়, রাকিক কলব হয়, তার চোখ দিয়ে পানি বের হয়, আখিরাতের কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তিরমিজি শরীফের এক হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতুন জারিয়াতুন ওয়া ইলমুন ইনতাফাউ বিহি ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা। কোন মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে তিন কাজ, এই হাদিসের ভিতরে আসছে যে তিনটা সদকায়ে জারিয়া তার জন্য সব সময় চলতে থাকে।
যেমন সদকায়ে জারিয়া ইলমুন ইনতাফাউ বিহি, ধরেন সে একটা ভালো কাজ করে গেল, একটা গাছ রোপণ করে দিল, মসজিদের জন্য কিছু ইট খরিদ করে দিল, মাদ্রাসার জন্য কিছু কিনে দিল, এই সদকার সওয়াব সে সবসময় পেতে থাকে। দুই নম্বরে ওয়া ইলমুন ইনতাফাউ বিহি, কাউকে যদি সে এলেম শিখিয়ে যেয়ে থাকে দুনিয়ার জিন্দেগি, কাউকে যদি কোরআনের হাফেজ বানায়, কাউকে যদি আলিম বানায়, আলেম বানিয়ে যায়, কাউকে যদি কোনো একটা সূরা শিখিয়ে দিয়ে যেতে পারে, এই লোকটা আর এক লোককে শিখালো, এই লোকটা আর এক লোককে শিখালো, কিয়ামত পর্যন্ত তার জন্য সদকা জারিয়া থাকবে। সুবহানাল্লাহ। এই যে যারা মাদ্রাসায় পড়ায়, উলামা একরামের ভাগ্য কতটা তাদের খুশনসিব, কতটা না তাদের সুকপাল, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা আমার। তিন নম্বরে ওয়াওয়ালাদুন সলিহুন ইয়াদউলা, নেককার সন্তান রেখে যাওয়া, নেককার সন্তান রেখে যাওয়া। ওই খারাপ সন্তানের চেয়ে শূন্য, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়ালঘর ভালো, ঠিক কিনা বলেন? এই সন্তানের জন্য কিন্তু সেখানেও আমাদের মায়ের আছে ভাই। এই জন্য আমরা চেষ্টা করব সন্তানদেরকে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব। ইচ্ছা করলে আমরা পারবো না ভাই, ইচ্ছা করলে কি পারবো? ইব্রাহিম আলাইহিস সালাম বাবার আনতে পারে নাই, নূহ আলাইহিস সালাম স্ত্রীর আনতে পারে নাই, লূত আলাইহিস সালাম স্ত্রীদেরকে লাইন আনতে পারে নাই। আমরা অনেক সময় বলি ভাই নিজের বউরে ঠিক করতে পারো না, কেউ যদি দিনের দাওয়াত দেয়, নামাজের কথা বলে, নিজের পোলা হলো বিড়ি খায়, হ্যাঁ নেশা করে, আর তুমি আসছো দাওয়াত দিতে, এরকম একটা ক্রিটিসাইজ আমরা করি কি করি না? জোরে আওয়াজে বলেন, করি কি করি না? করি ভাই। এটা করা যাবে না। হয়তো সে চেষ্টা করতেছে, লাইনে আনতে পারতেছে। যে কথাগুলো বললাম মৃত্যুর পরবর্তী আজকের আমার আলোচনার বিষয়বস্তু ছিল ভালো মৃত্যুর আলামত কি এবং মৃত্যু পরবর্তী মানুষের জন্য কি করণীয়, যারা জীবিত আছে তাদের জন্য কি করণীয় সে সম্পর্কে আমি আলোকপাত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি কথা আমাদের সিনার ভিতরে মানকুশ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।